Original Pakistani Gauri cream, dew cream, fashion white cream, যে কোনো পাকিস্তানি ক্রিম অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করুন। আমরা বাংলাদেশের সকল স্থানে হোম ডেলিভারি করে থাকি এবং কি ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্টটি খুলে চেক করে যাচাই করে তারপর ডেলিভারি ম্যানকে টাকা দেবেন, আমাদেরকে অগ্রিম কোনো টাকা পেমেন্ট করতে হবে না। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to Shoel Tanvir channel পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি original Pakistani dew cream, Gauri cream, fashion white cream. এই তিনটা ক্রিম থেকে যে কোনো পাকিস্তানি ক্রিম আমাদের থেকে নিতে পারবে অরিজিনাল পাকিস্তানি ক্রিম। প্রত্যেকটি ক্রিম কিন্তু আপনারা খুলে চেক করে যাচাই করে তারপর ডেলিভারি ম্যানকে টাকা দেবেন। যারা কিন্তু খুব দ্রুত ত্বক ফর্সা করতে চাচ্ছেন এবং কি যারা চোখের নিচে কালো দাগ, ব্রণের দাগ, মেচা দাগ রয়েছে তাদের জন্য কিন্তু আমরা নিয়ে এসেছি original Pakistani Gauri cream, dew cream, fashion white cream, যে কোনো পাকিস্তানি ক্রিম। তো যারা এটার মধ্যে কিন্তু ইন্ডিয়ান ক্রিম রয়েছে, অরিজিনাল পাকিস্তানি ক্রিম কেনার চেষ্টা করবেন। ইন্ডিয়ান ক্রিম ব্যবহার করলে কিন্তু মুখ লাল হয়ে যেতে পারে, মুখে ছোটো ছোটো দানা উঠতে পারে, অনেক ধরনের সাইড এফেক্ট হতে পারে। তো এখন কিন্তু বর্তমান সময় কিন্তু অরিজিনাল পাকিস্তানি ক্রিম বের হওয়ার কারণে এখন কিছু অসাধু ব্যবসায়ীরা ইন্ডিয়ানটা বের করে ফেলেছে। তো কখনও কিন্তু ইন্ডিয়ানটা কেনার চেষ্টা করবেন না এবং যে কোনো দোকান থেকে কেনার সময় অবশ্যই খুলে চেক করে বলবেন যে ভাই আমাকে খুলে চেক করে নেন, আমি খুলে চেক করে নেবো, আমি কিন্তু অরিজিনাল পাকিস্তানি চিনি। এই কথা বললে কিন্তু তারা কিন্তু খুলে চেক করে দিবেন আপনাকে। ভিতরে যে প্যাকেজিংটা রয়েছে ক্রিমের, ওই প্যাকেজিংটা আপনারা বলবেন যে ওই প্যাকেজিংটা খুলে চেক করে নেবো। তো যদি ওরা খুলে দেয় আপনাকে ভালো কথা, নিয়ে ব্যবহার করবেন। আর যদি আপনাকে ওই প্যাকেটটা খুলতে না দেয় তাহলে মনে করবেন অবশ্যই এখানে গাবলা রয়েছে বা ইন্ডিয়ানটা হতে পারে। কিন্তু প্যাকেজিংটা এটা দেখতে কিন্তু একই রকম প্যাকেট বা দেখতে প্যাকেজিং সব এক, জাস্ট খুলে চেক করে নেবেন। অরিজিনালটা শক্ত হবে এবং এই কালারটাও দেখতেছেন। তো অরিজিনাল মাল যদি ব্যবহার করতে পারেন খুব দ্রুত ত্বক ফর্সা করবে, ব্রণের দাগ, কালো দাগ, মেচা দাগ রিমুভ হবে, দূর হবে। তো যদি স্পট কোয়ালিটি ডিউ বিউটি ক্রিমটা ইউজ করেন, যাদের চোখের নিচে কালো দাগ, ব্রণের দাগ, মেচের দাগ এবং কি শাল যে কোনো ব্রণের দাগ, মেচের দাগ, কালো দাগ থাকে, তারা কিন্তু স্পট কোয়ালিটি ডিউ বিউটি ক্রিমটা ইউজ করবেন। খুব দ্রুত ত্বক ফর্সা করবে, ব্রণের দাগ, কালো দাগ রিমুভ করবে, চোখের নিচে কালো দাগ থাকলে রিমুভ হবে। আর যারা ফেশিয়াল হোয়াইট ক্রিম নিতে চাচ্ছেন খুব দ্রুত ত্বক ফর্সা করে। আর যারা কিন্তু গৌরী ক্রিম নিতে চাচ্ছেন, গৌরী ক্রিম কিন্তু এখন অ্যাভেলেবেল ইন্ডিয়ান বের হয়ে গেছে। তো যেখান থেকে একটু সাবধানে কিনবেন, দেখে শুনে কিনবেন, বুঝে শুনে কিনবেন যেখান থেকে কেনেন। অনেকে কিন্তু গৌরী ক্রিম আগে ব্যবহার করছে, এখন এখন খুঁজে পাচ্ছে না অরিজিনাল পাকিস্তানি ক্রিমটা। তো এর জন্য কিন্তু তাদের জন্য আমরা নিয়ে এসেছি অরিজিনাল পাকিস্তানি গৌরী ক্রিম এবং কি ডিউ ক্রিম। এগুলোর মধ্যে কিন্তু অ্যাভেলেবেল ইন্ডিয়ান রয়েছে। কখনো ইন্ডিয়ান ক্রিমটি কিনবেন না, ক্ষতি কিন্তু কিছু অনেকে কিন্তু পাঁচ দশ টাকা পঞ্চাশ টাকার জন্য কিন্তু ইন্ডিয়ানটা কিনে, বুঝতে পারেন না, হয়তো দাম কম হওয়ার কারণে কিন্তু ইন্ডিয়ানটা কিনে, পরবর্তীতে কিন্তু তাদের হাজার হাজার টাকা চলে যায়। তো অবশ্যই দু পাঁচ দশ পঞ্চাশ হাজার টাকা, দশ পাঁচ দশ টাকা বা পঞ্চাশ টাকা যদি বাড়তি হয় সমস্যা নাই, তোমরা কিন্তু যে কোনো দোকান থেকে কিন্তু অরিজিনালটা কেনার চেষ্টা করবেন। পঞ্চাশ টাকা বাড়তি হলে কিন্তু অরিজিনালটা কেনার চেষ্টা করবেন, যেহেতু এটা একটা মুখের স্কিনের ব্যাপার, এটা খুবই সেন্সিটিভ বিষয়, স্কিনের ব্যাপার। স্কিনটা যদি পরবর্তীতে নষ্ট হয়ে যায় পরে কিন্তু লাখ টাকা নষ্ট করলেও কিন্তু আপনারা সে স্কিনটা ফিরে পাবেন না বা ঠিক হতে কিন্তু সময় লাগবে।
তো এই জন্যই অবশ্যই কিন্তু কিছু টাকার জন্য কিপটামি না করে ভালো ক্রিমটা কেনার চেষ্টা করবেন। কিন্তু আমাদের থেকে নিতে চাইলে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারটিতে। আমরা বাংলাদেশের সকল স্থানে হোম ডেলিভারি করে থাকি এবং কি ক্যাশ অন ডেলিভারি। আমাদের থেকে আপনারা একটি টাকাও পেমেন্ট করতে হবে না। প্রোডাক্টটা হাতে পাওয়ার পর খুলে চেক করে যাচাই বাছাই করে তারপর ডেলিভারি ম্যানকে টাকা দেবেন। Hundred percent original Pakistani authentic cream. তো বন্ধুরা, এই ক্রিম সম্পর্কে যদি তোমরা কোনো বুঝতে অসুবিধা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা, ইনশাল্লাহ তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করবো। আর অবশ্যই এখানে নাম্বারটা রয়েছে, এটা সম্পর্কে কিছু জানতে চাইলে অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি অর্ডার করতে চান নাম্বারে যোগাযোগ করে আমাদের আমাদের অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারেন। তো বন্ধুরা, কেউ যদি নিতে চান যোগাযোগ করেন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটিতে। আমরা বাংলাদেশের সকলে সে হোম ডেলিভারি করে থাকি অরিজিনাল পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি একটি এখানে একটুও কিন্তু দুই নম্বরে কোনো কিছু না, অরিজিনাল অরিজিনালে। এই জন্য আমরা কিন্তু অরিজিনাল বিদে কিন্তু আমরা কাস্টমারকে বলতে পারতেছি যে আপনারা খুলে চেক করে নেবেন, কিন্তু অন্য অন্য দোকানদাররা কিন্তু আপনাকে খুলে চেক করে দিবে না। আমাদের ক্রিম অরিজিনাল বিদে আমরা করে বলতেছি, প্রত্যেকটা বারবার বলতেছি খুলে চেক করে নিতে পারেন। যে প্যাকেজিংটা রয়েছে, ভিতরে যে প্যাকেজিংটা রয়েছে ওটা খুলে চেক করে ক্রিমটা হাতে নিয়ে এটা স্মেলটা নিয়ে তারপর আপনারা কিন্তু এই ক্রিমটা তারপর ডেলিভারি ম্যানকে টাকা দেবেন, অগ্রিম একটি টাকাও পেমেন্ট করতে হবে না। তো বারবার বলছি, বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, অথবা নাম্বার আছে নাম্বারে কল দেবেন ডিরেক্টলি, তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। কমেন্ট বক্সে অনেকে কমেন্ট বক্সে যদি না করতে পারেন নাম্বারে কল দেবেন, নাম্বারে কল দিয়ে আমরা আপনাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।